এই যে আমি এত লেখালেখি করি, আবার ইউটিউবে অডিও করে আপলোড দিই, লোকে ভাববে আমি সাহিত্যপ্রেমী, অনেক বই পড়ি, আরও কত কি। তবে বাস্তব কথা বাস্তব কথা হলো আমার বই পড়া তো দূরে থাক, বই ধরতেও ভালো লাগে না, বই পড়তে খুবই বিরক্ত লাগে। তাছাড়া এই যে ফেসবুকে মানুষ কত কিছু লেখে, আমার বন্ধু বন্ধু বান্ধব তারা লেখালেখি করে, এক একজনের বই ছাপা হয়, তাও আমি সেই বইটি পড়তে পারি না। আমার কেন জানি বই পড়ার প্রতি কোনো আগ্রহ তেমন আসে না। অন্যের লেখা নয়, নিজের লেখা পড়তেই কেমন জানি তৃপ্তি পাই। তবে কিছু ব্যক্তির সাহিত্যকর্ম সত্যিই ভালো লাগে, যেমন ধরুন হুমায়ূন আহমেদ, জাফর ইকবাল। তারপর লেখার কথা বাদ দিলে কিছু মানুষের কাজ, যেমন মোস্তফা সরোয়ার ফারুকী, আনিসুল হক, তাছাড়া আরও বিভিন্ন মানুষ। সেগুলো নিয়ে অন্য একদিন বলবো, আজ যাই। ধন্যবাদ।